হ্যাঁ হ্যাঁ, বাটাম নিতে কত বড় তোমরা তো দিবেন না। হ্যাঁ, দিবেন আর দিয়ে না
আর গাড়া
না
টেনশন দিয়ে যায়।
কত দিয়ে
না।
পাশে লাগা।
3-4 বছর হলো আপনারা এখানেই ব্যবসা করেন না?
হুম।
না জায়গা জায়গা আছে?
না, এখানে আমাদের জমি নেই তো, ব্যবসা করা কঠিন। যারা শিয়ালের জ্বালা।
জায়গা বা পজিশন ভালো থাকলে না লাভ লাভ আছে। আনছি হলো বাচ্চা কিনে,
কয় টাকা করে বাচ্চা কেনেন?
বাচ্চা কিনছে হলো কাকা 24টা পিস না, না প্রতি পিস 24 টাকা পিস কিনছিলাম, 24টাই তো
না, 38 টাকা জোড়া। 3800।
48 টাকা জোড়া, 24টা পিস কেনা হয়েছিল।
হ্যাঁ,
বাচ্চা কিনে এসে মনে হয় 1400 বাচ্চা আমরা 50 বস্তা ফিট খাওয়াছি, 50 বস্তা ফিট খাওয়াছি।
আচ্ছা
ফিট খাওয়ার পর আরও তো ওষুধপাতিও আছে, তারপরে খাওয়াছি ধান, ধান খাওয়াইতেছি আর চড়াতে চড়াতে আসতেছি
আচ্ছা। হুম হুম।
এই পর্যন্তই।
এখন এই বিলের মধ্যে রাখেন আর রাতে এই ঘরের মধ্যে?
রাতে সারাদিন মানে চড়াতে রাখি, চড়াতে রাখি, বিলে মাছ ছেড়ে থাকে, বিকেলে ধান খাবার দিই, এখানেও খাবার দিই, চড়াতে খাবার দিই, আর রাতে এখানে থাকে।
হুম হুম। আচ্ছা,
এটা ডিম টিম
কয় মাস পর ডিম দিবে?
ডিম দিবে 4 মাস বয়স হলে ডিম দিবে।
একটা না কত মাস ডিম দেয় হাঁস?
আমরা তো এ পর্যন্ত ডিম পাড়াই নাই, বুঝছেন। প্রথম প্রথম পাড়ছি, ডিম পাড়া শুরু হয়েছে তখন বিক্রি করে দিয়েছিলাম 500 টাকা পিস হাঁস।
হুম
মানে যারা যারা বেশি আমার কাছে বেশি আগে যারা পালে তারা কয় যে ডিম পাড়লে সবচেয়ে বেশি লাভ। তো এবার যেহেতু নিচে ডিম পাড়ামো, ডিম দিবে আর 20 দিন পরে ডিম দিবে, 18-20 দিন পরে তখন ডিম দিবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন প্রতিটি হাঁসের পেছনে 300 টাকা করে খরচ হয়েছে আপনাদের?
হ্যাঁ, 300 টাকা খরচ চলে গেছে, আরও মানে 50 টাকা প্রতি পিসে পড়ে যাবে খরচ, আর 50 টাকা খরচ হবো।
300 টাকা খরচ হয়েছে। হুম হুম
50 টাকা খরচ হওয়ার পর মানে 350 পড়লো,
হুম হুম।
তখন আয় আসবো ডিম দিয়ে বেশি দিব।
এরপরে একটা 6 মাস ডিম দিবে?
কত হাঁস আছে এখানে?
1400 হাঁস আছে।
আচ্ছা আচ্ছা। ডিম দেওয়ার পরে এগুলো বিক্রি করে কয় টাকা করে ডিম শেষে?
ডিম দেওয়া শেষ হইলেও তো ওজন করে তুলবে আছেন, তাও মনে হয় লাভ হবো, লস হবো না।
আচ্ছা আচ্ছা, তাতে কি এই হাঁস পালনে লসের কোনো সম্ভাবনা আছে কিনা? রোগ রোগ কেমন হাঁসে?
হ্যাঁ, রোগ তো আছে, রোগ তো আছে, রোগ হবে, ওষুধ চিকিৎসা নেওয়া নেবো ঠিক মতো, রোগ তো হবোই, ওষুধ পাতি দেওয়া নেবো ঠিকঠাক মতো।
হুম হুম। আচ্ছা, রোগ হয় কি এমনও হয় যে একসাথে 5-7টা 10টা এরকম মারা যাওয়ার কোনো?
রোগ দেখা দিলে ওষুধ খেলেন না, ওষুধ না খেয়ে কাজ না হয় তাহলে মানে ফার্ম ধরে বেঁচে এলাম নেবো
হুম হুম। আচ্ছা, মুরগির চেয়ে কি হাঁসের রোগ বেশি না কম?
না। মুরগির রোগ বেশি,
হাঁসের রোগ কম আর কি।
হাঁসের রোগ ওরকম হয় না।
তারপরে কি কি খাওয়ান এখানে?
খালি ধান এখন।
হ্যাঁ, খালি শুধু ধান, ধান সাথে ওষুধ দিই, মিক্সারে দিই, রোগ না আসে।
শুধু ধান? হুম হুম।